আদে গোল ভাই, এই জায়গায় একটু কাইটি দিয়ে একটা লাগা দে। এই দেখ, এই দেখ মাছ দেখ, খই ছুটছে।
কাশি দেবো কাকা, পানি একবারে বেশি না।
পানি তো এমনি হবে, তুই তো কোনোভাবে আটকাতে পারবো না। চল আগে।
দর্শক সবাইকে স্বাগত BD Fishing। এই যে দেখছেন ধানের জমি, প্রচুর বৃষ্টিপাত হয়ে গেছে কিছুক্ষণ আগেই, আকাশে এখনো অনেক মেঘ। তো এই ধানের জমির ভেতরে অনেক অনেক পুঁটি মাছ আছে, পুঁটি মাছ, দেশি খোলসুন মাছ, মলা মাছ, এই ধরনের মাছ আছে। তো এই মাছগুলো দেখেন ঠিক এই পাশ দিয়ে ওভারফ্লো হয়ে পানির একটা স্রোত তৈরি হয়েছে, সেই স্রোতের সাথে মাছগুলো নিচে নেমে এসেছে। কিন্তু যে কচুরিপানাগুলো এই ছোট পুকুরের পাড়ে দেখতে পাচ্ছেন, এই কচুরিপানার যে চুলগুলো আছে, এই চুলের জন্য যে কাজটা হয়েছে, মাছটা
ও মা,
এই কচু তুল, মাছ আছে
সম্পূর্ণভাবে নিচে গড়িয়ে আসতে পারে নাই। এই চুলের ভেতরে প্রচুর পরিমাণে পুঁটি মাছ আটকে গেছে।
এই যে।
এইটার উপরে আজকের ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং বুঝতে পারবেন আসলে ঘটনাটা কি হয়েছে।
আস্তে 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 তো একটু ইস ভাইস্তে নষ্ট যেন না হয়, তুই একটু কষ্ট করে তোল।
আস্তে।
আসলো কি বাবা বৃষ্টি?
হ্যাঁ,
ওই যে ওই দিক থেকে আসতেছে। পানি তো এমনি হবে, তুই তো কোনোভাবে আটকাতে পারবো না। বাদে যা একটু ধরে দাও কয়টা, আমি তো বোঝো নাই। আমি লোকজনকে দেখাই যে চলন বিলে কিভাবে মাছ গড়ে বৃষ্টির। আমি তো ধরতে পারি না,
ঠিক ঠিক,
তা না? আমি তোমাদের দেখাই, সারা বিশ্বের লোকে দেখাই যে বৃষ্টি হলে চলন বিলে মাছের খেলা বাঁধে। এই যে লাল, এটা শুধুমাত্র কিন্তু বৃষ্টি হলে হয় জানো, এই যে পুঁটি যে লাল হয়ে যায়।
খুলে দে তো কয়েকটা।
ধরো কটা খুঁটো, তোমার বাপু বড় মাছ মেরে আর মনোযোগ নেই নাকি?
এই মাছের স্বাদই অন্যরকম, এত কোটি টাকা দিয়েও কিনে খাওয়ার মাছ লাগলে।
না।
আর লোকজন একটু বোঝায় যে মাছ কই থেকে আসতেছে। মাছ আসতেছে আসলে এই যে ধানের জমির ভেতর থেকে মাছ আসতেছে, অতিরিক্ত পানি হয়ে এই যে এই দিক দিয়ে ঘুরে ঘুরে মাছ যাচ্ছে। এই দিক দিয়ে মাছটা ঘুরছে এই কচুর ভেতর দিয়ে, আর যাইতে পারে নাই বেশি।
ওই ওর ভিতরে দেখ সাইড দিছে, শৈলাইছে
দেখি মাছ কতটা হয়েছে একটু দেখাও ভাতিজা।
একটি পাঁচটা করে। হ্যাঁ
বলে
কাকা, এই জায়গা আপনি একটু ধরেন,
ও ধন্যবাদ।
আমি যা।
এখন তোমাদের কাজ করো, আমি খুশি।
আর শালা এইখানে এসে না
প্রতিদিন এই দেখে আব্বু হাতটা সরাও।
আসাম তুলিয়া মাছ বাইর করে দাও।
আরে শালা, মাছগুলো সব মারা যেত।
একটা মাছ পাইছিলাম।